স্বর শ্রুতি সঙ্গীত শিক্ষা কেন্দ্রের কালজয়ী সুরকার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ঘাটাল মাতল সুরেলা সন্ধ্যায়। আপনারা দেখছেন STSP news বাংলা। ঘাটাল সূত্রের খবর, ঘাটাল শহরের অন্যতম উল্লেখযোগ্য সঙ্গীত শিক্ষাকেন্দ্র স্বর শ্রুতি সম্প্রতি আয়োজন করেছিল এক মনোজ্ঞ রবীন্দ্র নজরুল তৎসহ কালজয়ী সুরকার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। কয়েক বছর আগে প্রতিষ্ঠিত এই সঙ্গীত শিক্ষাকেন্দ্রটি অল্প সময়ের মধ্যেই ঘাটালের সঙ্গীত জগতে নিজেদের এক বিশেষ স্থান করে নিয়েছে। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই বিভিন্ন অনুষ্ঠানে তাদের সুরেলা পরিবেশনা দিয়ে দর্শক মন জয় করে নিয়েছে এবং ঘাটালের নাম দূর দূরান্তে ছড়িয়ে দিচ্ছে। স্বর শ্রুতি সঙ্গীত শিক্ষাকেন্দ্রের কর্ণধার এবং প্রধান সঙ্গীত শিক্ষিকা বৈশাখী দালাল হাজরা। ঘাটাল থেকে আর পাত্রের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, ঘাটাল।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
করেছিলাম। আমার অনুপ ঘোষাল ছিলেন, দুটি গান বাংলা মিউজিক ডিরেক্টর, অনুপ ঘোষাল মহাশয়, জাতীয় পুরস্কারপ্রাপ্ত, ওনাকে আমি পেয়েছি গুরু হিসাবে। নজরুল গীতি শিখেছি, মালিনী আদিপাঠের কাছে গেছি পিওর ক্লাসিক্যাল শিখতে। আচার্য জয়ন্ত বসু আমার বর্তমান শিক্ষক। রবীন্দ্রভারতীতে মাস্টার্স করতে গিয়ে অনেক শিক্ষক পেয়েছি, কিন্তু সবার কাছে এক একটা সাবজেক্ট শিখতে যেতে হতো, কেউই সবটা পড়াতেন না। এটা সম্ভব নয়, কারণ একার পক্ষে মিউজিকের এতগুলো সাবজেক্ট জানা সম্ভব নয়। সেই জন্য আমার স্বপ্ন ছিল আমি কখন একটা ইনস্টিটিউশন করবো যেখানে এক ছাদের তলায় সব সাবজেক্ট পাওয়া যাবে এবং আলাদা আলাদা টিচার্সরা, যেরকম স্কুলে বাংলা, ভূগোল, ইতিহাস পড়ানো হয়, তেমনি আমার এই একাডেমিতে সব রকম। যে কারণে আমাদের একাডেমির আমরা দেওয়া হয়েছে। অর্থাৎ একাডেমিকভাবে প্রত্যেককে পুরোনো দিনের নন ফিল্মি বাংলা গানও শিখতে হবে, পুরোনো দিনের ক্লাসিক্যাল, পিওর ক্লাসিক্যাল যেটা আমাদের শেকড় এই ভারতীয় গান বাজনা, সেটাও জানতে হবে, একেবারে নতুন যুগের গান, বলিউডি গান, পারফরমেন্স এবং এই যে রিয়েলিটি শোগুলো সারেগামা পায়ের মতন বড় বড় যে প্ল্যাটফর্মে পৌঁছানোর জন্য যে ট্রেনিং দেওয়ার যে ব্যবস্থা, সবটা একটা ছাদের তলায়। আমাদের এই ইনস্টিটিউশন একটা বড় ফ্লোর নিয়ে মানে 5টা রুমে ক্লাসগুলো হয় আলাদা আলাদাভাবে, যে কারণে ছেলেমেয়েরা আসে এবং খুব সীমিত সীমিত পরিমাণে ফিস আমরা ঠিক করেছি, যেটা সবাই দিতে পারবে, সবার পক্ষেই এটা বেয়ার করা সম্ভব। এবং আমাদের ইনস্টিটিউশনে মোট 12 জন শিক্ষক আছে শেখানোর জন্য কলকাতা থেকে।
আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার প্রতিক্রিয়া?
আজকের অনুষ্ঠান আমরা বছরে 5টা অনুষ্ঠান করাই, ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো আমরা চাঁদা নিই না, আমি নিজে খরচ করে এই 5টা অনুষ্ঠান করাই, কেন যাতে এদের স্টেজে ওঠার অভ্যেস হয় সেই জন্য। এবং তুমি শিল্পী হিসেবে কোনো বিশেষ একটি সঙ্গীতকে ভালোবাসতে পারো, কিন্তু তোমাকে ছাত্রী হিসেবে, মিউজিকের ছাত্রী বা ছাত্র হিসেবে সব রকমের গান শিখতে হবে। যে কারণে এই সব রকমের গান শেখানোর জন্য আজকে বাংলা গানের, অর্থাৎ এদেরকে শিখতে হয়েছে বলেই আজকের এই অনুষ্ঠানটার আয়োজন করা, যে তোমাদের কিন্তু এই নন ফিল্মি পুরোনো দিনের বাংলা গান জানতে হবে, পঞ্চকবির
অসংখ্য ধন্যবাদ জানাই সরোজ, ঋষভ এবং গান্ধার্বকে। এর পরবর্তী সমবেত সঙ্গীত তখন তোমার 21 বছর
স্বর্ণালী যুগের গান।
স্বর্ণালী যুগের গান, পঞ্চকবির গান, নজরুল, রবীন্দ্রনাথ এদের গান।
সুরকার বাপি লাহিড়ী। একটি জনপ্রিয় বাংলা গান যেটি গেয়েছে আরতি মুখোপাধ্যায়।
তো সেই মানুষগুলোরই আজকে অনুষ্ঠান আমরা এই মঞ্চ থেকে দেখছি। খুব সফল অনুষ্ঠান, অনেক ঘাটালের মানুষ এসেছে, মানে বিপুল সংখ্যক মানুষ, দর্শক আমরা পেয়েছি।
গানটিতে 21 বছর বয়সের আবেগ অনুভূতি, সেই বয়সের প্রেমাভ্যাসের কথাই বর্ণিত হয়েছে।
আমাদের আজকে 130 জন ছাত্রছাত্রী এখানে পারফর্ম করছে।
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সফল হয়েছে এবং আগামী দিনে এই একাডেমির সাফল্য কামনা করে ঘাটাল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।